নমস্কার, Diganto Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের বিশেষ খবরগুলি নিয়ে আমাদের প্রতিবেদন। শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। ভারতের প্রতিরক্ষা শিল্পে এক ঐতিহাসিক পদক্ষেপ, ভারতের মাটিতেই তৈরি হবে রাফায়েল যুদ্ধ বিমান। শিক্ষার্থী শর্মিষ্ঠা পানোলি আজ জামিনে মুক্ত। কলকাতা Highcourt তাকে অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছে। চাঞ্চল্যকর ঘটনা মার্কিন মুলুকে, দুই বিজ্ঞানীর বিপজ্জনক ছত্রাক পাচার করার ছক বানচাল করে দিল FBI। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। রাফায়েল যুদ্ধবিমানের নাম আমরা সকলেই শুনেছি। ফ্রান্সের তৈরি এই যুদ্ধবিমান ভারতের প্রতিরক্ষার অন্যতম বড় সম্পদ। আর এবার সেই রাফায়েল ফিউজেজাল অর্থাৎ যুদ্ধবিমানের মূল গঠন তৈরি হবে ভারতের মাটিতেই। ফরাসি কোম্পানি ড্যাসল্ট এভিয়েশন ও ভারতের Tata Group একত্রে রাফায়েল ফিউজেজাল তৈরি করবে। প্রথমবার ফ্রান্সের বাইরে তৈরি হবে রাফায়েল যুদ্ধবিমানের কাঠামো। নির্মাণ কেন্দ্র হতে চলেছে হায়দ্রাবাদ। উৎপাদন শুরু হবে 2028 সাল থেকে। ড্যাসল্ট এভিয়েশন ও টাটা অ্যাডভান্স সিস্টেম লিমিটেড ইতিমধ্যেই 4টি প্রোডাকশন ট্রান্সফার এগ্রিমেন্ট সই করেছে, যার অধীনে হায়দ্রাবাদে তৈরি হবে রাফায়েলের পুরো ফিউজেজাল, পিছনের অংশ, সামনের অংশ, সেন্ট্রাল বডি সব কিছুই। ড্যাসল্ট এভিয়েশনের CEO Eric ট্রাপিয়েট জানিয়েছেন, এটি আমাদের জন্য একটি নির্ধারক মুহূর্ত। এই পার্টনারশিপের মাধ্যমে ভারতের এয়ারস্পেস শিল্প বিশ্বমঞ্চে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হবে। টাটা অ্যাডভান্স সিস্টেমের MD Sukaran Singh বলেন, এই পার্টনারশিপ প্রমাণ করে ভারত আধুনিক ও গ্লোবাল স্ট্যান্ডার্ডে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করতে সক্ষমতা অর্জন করেছে। এটি শুধু ড্যাসল্ট ও টাটার মধ্যে বাণিজ্যিক চুক্তি নয়, বরং এটি Make in India এবং আত্মনির্ভর ভারত অভিযানের একটা বড় মাইলফলক। এই গুরুত্বপূর্ণ ঘোষণার ফলে ভারত এখন শুধু রাফায়েল ব্যবহারকারী নয়, বরং প্রস্তুতকারক হিসাবেও আত্মপ্রকাশ করতে চলেছে। নতুন প্রযুক্তি, নতুন কর্মসংস্থান এবং গর্বের এক নতুন অধ্যায় সূচনা হতে চলেছে ভারতবর্ষের মাটিতে। চলে যাচ্ছি পরবর্তী খবরে। কলকাতা Highcourt থেকে জামিন পেলেন ইউটিউবার শর্মিষ্ঠা পানোলি। বিতর্কিত অপারেশন সিন্দুর ভিডিও ঘিরে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল শর্মিষ্ঠা পানোলিকে। তবে আজ বিচারপতি রাজা বসু চৌধুরীর এজলাস থেকে মিলল অন্তর্বর্তীকালীন মুক্তি। বিচারপতি জানান, 10,000 টাকার ব্যক্তিগত বন্ডে শর্মিষ্ঠাকে জামিন দেওয়া হচ্ছে, তবে তাকে তদন্তে পুরোপুরি সহযোগিতা করতে হবে এবং অনুমতি ছাড়া দেশ ছাড়ারও সুযোগ পাবেন না শর্মিষ্ঠা।
শুনানিতে বিচারপতি মন্তব্য করেন, এফআইআরে কোথায় কী ভাষায় ধর্মকে আঘাত করা হয়েছে তা স্পষ্ট নয়। পুলিশ শুধুমাত্র গ্রেপ্তারি অধিকার পেয়েছিল, বাধ্যতামূলকভাবে গ্রেপ্তার করার নির্দেশ ছিল না। শর্মিষ্ঠার আইনজীবীর বক্তব্য, পুলিশ গ্রেপ্তারের প্রয়োজনীয়তা ছাড়াই তাকে হেফাজতে নেয়। বিচারপতির মন্তব্য, তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে সেটাও তদন্তযোগ্য। এই মামলায় সর্বোচ্চ সাজা 3 বছর। শর্মিষ্ঠা একজন ছাত্রী, এমন কথাও মনে করিয়ে দেন বিচারপতি। ফলে এখনকার জন্য তাকে হেফাজতে নেওয়ার প্রয়োজন নেই বলেই মত আদালতের। এই মামলার শুনানি এবং রায় আগামী দিনে ধর্মীয় অনুভূতি স্বাধীনতা এবং ইউটিউব কন্টেন্ট ফ্রিডমের মাঝে এক নতুন দৃষ্টান্ত তৈরি করতে চলেছে, এমনটাই মনে করছেন আইন বিশেষজ্ঞরা। আপনার কি মতামত? ধর্ম নিয়ে মত প্রকাশের স্বাধীনতা ঠিক কতটুকু থাকা উচিত? কমেন্টে জানান আপনার মতামত। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রতিবেদনে। FBI এর জালে ধরা পড়ল দুজন চীনা গবেষক, অভিযোগ ছত্রাক পাচারের চেষ্টা। ঘটনাটি ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট মেট্রোপলিটন বিমানবন্দরে। ধৃতদের নাম ইউনকিং জিয়ান এবং জুইনিয়ং লিউ। FBI এর দাবি, ইউনকিং জিয়ান একজন গবেষক এবং মিশিগান বিশ্ববিদ্যালয়ে কাজ করেন। তার প্রেমিক লিউ একজন জীবাণু বিজ্ঞানী। দুজনেই বিপজ্জনক ছত্রাক আমেরিকায় পাচার করার চেষ্টা করছিলেন। এই ছত্রাক ছড়াতে পারে ভয়ঙ্কর হেডব্লাইট রোগ, যার ফলে গম, যব, ভুট্টা এবং ধান নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, এই ছত্রাক মানুষ ও পশুর শরীরেও ছড়িয়ে পড়তে পারে। বিশ্বজুড়ে প্রতি বছর কোটি কোটি টাকার ফসল নষ্ট করে এই ছত্রাক। ফলে এর আমদানি আমেরিকার খাদ্য সুরক্ষা ও অর্থনীতির উপরে ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারত। FBI director কাশ প্যাটেল দাবি করেছেন, এই ঘটনা আমেরিকার খাদ্য ব্যবস্থায় চীনা সরকারের সম্ভাব্য জৈব হামলার ইঙ্গিত। তার মতে, ইয়নকিং জিয়ান আগে চীনে জীবাণু গবেষণা করতেন এবং সরাসরি কমিউনিস্ট পার্টি থেকে অর্থ সাহায্য পেতেন। বিশেষজ্ঞদের একাংশ এটিকে বায়োলজিক্যাল ওয়ারফেয়ারের সম্ভাব্য চেষ্টা বলেই মনে করছেন। অনেকেই এই ঘটনায় কোভিড-19-এর উৎপত্তির ঘটনার কথা মনে করিয়ে দিচ্ছেন। দুই দেশের বাণিজ্য উত্তেজনার মাঝেই এই জীবাণু পাচারের অভিযোগ উস্কে দিচ্ছে আন্তর্জাতিক কূটনৈতিক উদ্বেগ। এখনের মতো শেষ করছি আমাদের বিশেষ বুলেটিন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Diganto Barta. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।